রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বড় শাশুড়ি মার ওখান থেকে গোবর নিয়ে এসে উঠানের সামনে এই যে খানিকটা গোলা ঢেলে রেখে দিয়েছি, এইখানটা একটু লেপবো আর পুরো উঠানটায় ছড়া দিয়ে দেবো। কেননা এত বড় উঠানটা না লেপতে অনেকটা সময় প্রয়োজন, তার সাথে যে কষ্টটা হয় সেটা পরে গিয়ে বেশি ফিলস করা যায়। তো মা লক্ষ্মী আমার মাথায় থাকুক। তো নিয়ম কানুন সংস্কার অনুযায়ী মা লক্ষ্মী বলেছেন যে সকাল হলে ছড়া ঝাড় দেওয়ার কথা। তো আমি ছড়া দিয়েছি, আর এই যে সামনের পোর্শনটা যাতে একটু ধুলো কম হয় তার জন্য সামনেটুকুই একটু লেপে নিচ্ছি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি।
আর এই তো উঠানটাতে ছড়া ঝাড় দিয়ে তারপরে দেখো জামাটা পাল্টে নিয়েছি। জামাটা কিন্তু আমি আগে থেকেই পাল্টেছিলাম, তবে কি বলতো গোবর যেই আমি গুলিয়ে বালতি নিয়ে উঁচু করে ছড়াটা দিয়েছি, পুরো গায়ে দেখছি সামনের পোর্শনটা গোবর ভর্তি হয়ে গেছে। যদি নিচের পোর্শনটায় গোবর লেগে থাকতো তাহলে অতটা অসুবিধা হতো না, একটু জল দিয়ে মোছা দিয়ে দিলেই হয়ে যেত। তবে একেবারে মুখের সামনে যদি গোবর লেগে থাকে তাহলে কেমন লাগে। এমনিতে আমার এখনও অনেকটা কাজ করা বাকি আছে, এই মুহূর্তে যে আমি একেবারে স্নান সেরে নেব তাও তো হবে না, তার জন্য একেবারে নাইটিটা চেঞ্জ করে ফেললাম। আর এদিকে বাবুদের টিউশন পড়া হয়ে গেছে, ওদের আজকে পড়া ছিল। তো এদের তিনজন বন্ধু মিলে এখন যাবে হলো আম বাগানে, আম মাখা করবে, সেখানে বসে বসে খাবে। তো আমি বললাম সকালবেলা এখন খালি পেটে আম খাস না। আর এই যে দেখো কাকি শাশুড়িমার বাড়ি থেকে পান পাতা আর বাগান থেকে আমের পল্লব ফুল সমস্তটাই যেটা নিচে থেকে তুলতে হয় সেগুলোকে গুছিয়ে এদিকে ঠাকুরের বাসন যেটুকু ঠাকুর ঘরে না গিয়ে মানে ঠাকুরের দরজার কাছে থাকে সেগুলোকে একেবারে মাজা ধোয়া করে কমপ্লিট করে যে গামলা চাপা দিয়ে রেখে আসলাম। যাক, বড় একটা দায়িত্ব মনে হলো যেন কমে গেছে। তো এই যে তারপরে চলে এসেছি ঘরে, যেহেতু বাসি বিছনাটা ঠিকঠাক করে ওঠানো হয়নি, তোমাদের দাদাভাই শুধুমাত্র বালিশ কটায় এক জায়গায় করে রেখে গেছিলো, বাদবাকি আর সব কিছু এইভাবেই ফেলানো ছিল। তো সেটাকে এখন এই যে ফ্রেশ হয়ে ঘরে এসে ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে এই মানি প্ল্যান্টটার জলটা পাল্টাতে হবে, সেই জন্যই মানি প্ল্যান্টটা একেবারে নিয়ে আসলাম ধরে। আর আজ যেহেতু বৃহস্পতিবার সেজন্য কিন্তু এই মানি প্ল্যান্টের জলটা বৃহস্পতিবার করে পাল্টানো খুবই ভালো।
তো শুনেছি এখন বাস্তুশাস্ত্র মতে তো কতটা কি সম্ভব কি ভালো মন্দ সেটা কিন্তু আমি নিজে থেকে বলছি না, এটা বাস্তুশাস্ত্র অনুযায়ী কিন্তু আমি বলছি। তো কিছু কিছু টিপস, কিছু কিছু সংস্কার কিন্তু আমরা ঘরে লক্ষ্মী লাভের আশায় মানতে মানতে অভ্যস্ত হয়ে যায়। তারপরে এই যে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিলাম আর সাথে দুটো বিস্কুট, কেননা এই এক কাপ চাই আমাকে এনার্জি দেবে সারাদিন চলার জন্য। এই যে সকাল থেকে একদমে কতগুলো কাজ সেরে নিলাম, এখনও তো বাকি আছে অনেক কাজের। আর আমরা প্রত্যেকটা হাউসওয়াইফই সংসারে লক্ষ্মী লাভের আশায় কত নিয়মকানুন পালনে কিন্তু অভ্যস্ত হয়ে যায়। প্রত্যেকটা হাউসওয়াইফই চায় যে তার সংসারে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বজায় থাকুক। তার জন্য কিন্তু বেশ কয়েকটা নিয়ম আমি ফলো করি, আর এতে করে মা অন্নপূর্ণার আশীর্বাদ সর্বত্রই আমার সংসারে রয়েছে, এটা আমি মনে করি। কেননা আমাদের মন মাইন্ড এমনই যেখানে সব সময় পজিটিভিটি যদি রাখো তাহলে কিন্তু পজিটিভিটি তোমার সংসারকে দিতে পারবে। আর তুমি যতই নেগেটিভ তৈরি হবে তোমার মন মানসিকতা ততই কিন্তু তোমার সংসারেও নেগেটিভিটি আসবে। আর মা অন্নপূর্ণার আশীর্বাদে আমার মনে হয় যে আমি এখন খুবই ভালোই আছি। আর মার কাছে এতটুকুই প্রার্থনা করি, আমি আমার মতো যত সম্ভব চেষ্টা করব তোমার যত নিয়ম কানুন আছে সেগুলোকে মেনে চলার, আর তুমি তোমার দু হাত ভরে আমার সংসারে তোমার আশীর্বাদটা বজায় রেখো। আজ আর সকালবেলা রান্নাবান্নার ঝামেলায় যাইনি, সেটার একমাত্র কারণ হচ্ছে এই যে আমার মা শুনেছে যে দুই নাতির আজকে স্কুল ছুটি আছে, সেটা শুনেই তোমাদের দাদাভাইকে পয়সা দিয়েছে, বলেছে দুজনের জন্য পরোটা কিনে নিয়ে যাও, নয়তো আবার সাইকেল নিয়ে চলে আসবে বাজারে, তোদের বাজারে আসার দরকার নেই, তুমি বাড়িতে নিয়ে যাও, বাড়িতে গিয়েই খেয়ে নেবে। আর আমার জন্যও পাঠিয়েছে, তো আমি সেটা আর এখন খাবো না, আমি ভাবলাম আগে পুজোটা সেরে নিই তারপরে গিয়ে খাবো। এমনিতেই সকালবেলা চা বিস্কুট খেয়েছি, ওই জন্য স্নান সেরে এসে আগে মুখে একটু অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করে নিলাম, আর সেটাকে স্কিনে টানার জন্য একটু হাওয়া দিয়ে নিয়েছি। এবার একটু সানস্ক্রিন মেখে নেব, যেহেতু এখন আমার রোদ্দুরে যেতে হবে, রান্না করতে হবে, তার জন্য কিন্তু এই গরমের মধ্যে সানস্ক্রিন অবশ্যই অ্যাপ্লাই করা দরকার।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
প্রতিদিন তো আর মা লক্ষ্মীর বাহনকে ক্লিন করা হয় না, সপ্তাহে সোম আর এই যে বৃহস্পতিবারই মা লক্ষ্মীর বাহনকে ক্লিন করে তার কাছে আমি উইশ জানাই।
আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয়।
তো কেউ স্ত্রী।
আর এই তো স্নান সেরে সিঁদুর পরে একেবারে আলতা পরে কমপ্লিট করে নিয়েছি। এবার এই যে জামা কাপড় ছিল সেগুলোকে শুধু জল দিয়ে আর একটু কমফোর্ট দিয়ে ধুয়ে দিয়েছি। আজ যেহেতু বৃহস্পতিবার সেজন্য তো কাঁচা ধোয়া যাবে না, তার জন্য শুধুমাত্র জল দিয়েই ধুয়ে দিলাম। আর এই তো সব ফুল তো তোলা হয়ে গেছিলো নিচে থেকে, এখন দুব্বো তোলা হয়নি। তো দূর্বা তো জানি যে ঘরে রয়েছে, ওই জন্য কিন্তু আমি আর মাঠের দিকে যাইনি এগিয়ে যে দূর্বা তুলবো। তো এখন সেই দূর্বাটাকেই সুন্দর করে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এই টবে কত সুন্দর দূর্বা হয়েছে, এক গাদা ভর্তি। আর সেই সাথে সাথে একটা অ্যাডিনিয়া ফুলও তুলে নিলাম, একটা না আর একটাও তুলে নিলাম যাতে মায়ের পায়ে দিতে পারি। আর এই যে কয়েকটা নয়নতারা আর এই যে একটা লাল জবা আর দুটো অ্যাডিনিয়া তুলে নিয়ে আমি চলে এসেছিলাম সোজা ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে বাসন যেহেতু মাজা ছিল তার জন্য শুধুমাত্র ঘর দুটো উঠিয়ে নিয়ে আমি ঘরটাকে মেজে ধুয়ে নিয়েছি, আর সেই সাথে সাথে ঠাকুর ঘরটাকেও মুছে নিয়েছি। আর এবারে প্রদীপ আর ধূপকাঠিটা জ্বালিয়ে নিয়ে সমস্ত ঠাকুরের এই যে অ্যালবামগুলো আমি কিন্তু একটা ভিজে কাপড় দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে সমস্ত ঠাকুরের অ্যালবামটাকে সুন্দর করে মুছে নিয়েছি। সেই সাথে সাথে এই যে রাধা মাধবের মূর্তি আছে আর মা লক্ষ্মীকে হালকা একটু কোনোরকমভাবে মুছে দেবো, যেহেতু ভিজে কাপড় আর মাটির প্রতিমা তার জন্য কিন্তু ভালো করে ডলে ঘষে একেবারে দেয়া যায় না। ওই যে বৃহস্পতিবার সপ্তাহে একটা দিন ঠাকুরগুলোকে ভালো করে স্নান করাতে হয়, ভালো করে মুছে দিতে হয়, তার জন্য কিন্তু একটু হালকা হাতে মায়ের মুখটাকে একটু মুছে দিই। আর এদিকে দেখো গোপুসোনাকে স্নান করিয়ে দিলাম, মা তারার চরণ দুটো ধুয়ে দিয়েছি। ওদিকে ভোলা বাবা, নন্দী মহারাজ সবাইকে তো স্নান করে দিয়েছি, তবে মা তারার চরণ দুখানি ভালো করে মুছে নিয়ে আবার মায়ের চরণে একটু আলতা। আর এদিকে দেখো একটা বেল ফুল না জুঁই ফুল আমার সঠিক মনে আসছে না, কিন্তু গন্ধটাতে এত ভালো, আর মায়ের নাকি এই ফুল খুব পছন্দের, তার জন্য একটা গাছ থেকে তুলে নিয়ে এসেছিলাম আমাদের ছাদের উপরে থেকে, তো সেটাকেই মায়ের চরণে দিলাম। আর মায়ের সবথেকে ফেভারিট ফুল হলো রক্তজবা, তো সেটাও একটা দিয়েছি। আর এদিকে তো ঠাকুরের স্নান মোছানো সব কমপ্লিট হয়ে গেছে। এবারে আজ যেহেতু বৃহস্পতিবার, তার জন্য মেন যে কাজটা সেটা হলো মা লক্ষ্মীর ঘট স্থাপন করা। আর এটাকে স্থাপন করতে করতে কিন্তু তোমার মা লক্ষ্মীর যে মন্ত্র শ্রীং, এই মন্ত্রটা কিন্তু একশো আটবার জপ করলে খুবই ভালো হয়। তোমরা যদি চাও মনে মনে জপ করে নিতে পারো, আর না যদি জপ করতে পারো তাহলে মা লক্ষ্মীর যে গান আছে, স্তব আছে, সেগুলোকে পাঠ করে নেবে। আর এদিকে দেখো ঘরটা আগে সিঁদুর দিয়ে একটা শ্রীচিহ্ন এঁকে নিয়েছি, সেই ঘটের ভেতরে একটা এক টাকার কয়েন দিয়েছি, ধান দুব্বা, এদিকে পান সুপারি, একটা অমের পল্লব। আর এবারে মাকে একটু অর্ঘ্য নিবেদন করব, সেটা হচ্ছে তোমার আলা চাল। তো যাই হোক, এই যে মার ঘটে একটা লাল ফুল না দিলে ঘরটা অসম্পূর্ণ হয়ে যায়। আর এই যে পারফেক্ট আমার ঘরটা রেডি হয়ে গেছে আমার মতো করে। আর ঘটের নিচের যে মাটিটা, ওই মাটিটাই কিন্তু আমি পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি, আর সেই সাথে ধান দুব্য দিয়ে বরণ করে নিয়ে এই যে ঘরটাকে এখন বসিয়ে দিলাম। আর মাকে একটু সিঁদুর দেব, দিয়ে সমস্ত ঠাকুরের কপালে একটু সিঁদুর দিয়ে নিজেও কিন্তু একটু মায়ের এই সিঁদুর কপালে আর নিজের শাখায় ছুঁয়ে নেব। আর এই যে মাকেও এখন একটা ফুল নিবেদন করে নিলাম, আর কিছু নয়নতারা ফুল বেঁচে গেছিলো সেটা মায়ের ঘটে দিয়ে দিলাম। আর এদিকে ফল প্রসাদটাও কেটে রেডি করে নিয়েছি। আর আজকে ফলের মধ্যে দিয়েছি শুধুমাত্র শসা, যেটা ঘরে ছিল সেটাই। ভগবান আমাদেরকে কখনো বলে না তোমরা আহামরি আমাকে অনেক কিছু দাও, তোমার যৎ সামান্য যতটুকু তোমার সম্ভব হয় তুমি ততটুকু দিয়েই আমাকে সেবা করো।
ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনন্যা নমো নমো। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে রাখো আলো করে। আলপনাইকে তোমায় সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর, পান সুপারি দিলাম তাতে আর গুয়া পান, আমার ঘটে মাগো হও অধিষ্ঠান। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে রাখো আলো করে। প্রদীপ জ্বেলে দিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে।
নিজের ভাঙা গলায় যতটা সম্ভব চেষ্টা করলাম মায়ের গানটা পাঠ করার। আমি এইভাবেই কিন্তু মাকে আরাধনা করি। আমি দুপুরবেলা কখনোই মা লক্ষ্মীর পাঁচালি পড়ি না, কেননা ব্রত কথায় কিন্তু লেখা আছে যে সন্ধ্যাবেলা মা লক্ষ্মীর ব্রত কথা পড়তে হয়। ওই জন্য কিন্তু আমি সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর ব্রত কথা পড়ি। আর সন্ধ্যাবেলার যে টিপস বা যে নিয়মগুলো পড়ি সেটা তোমরা আমার আগের কিছু ভিডিও যদি দেখো তাহলে সেটা তোমরা অবশ্যই জানতে পারবে। তবে আজ আর ভিডিওটা সন্ধ্যা পর্যন্ত তোমাদেরকে শেয়ার করা হবে না, কেননা আজ এই যে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুতে যাব, সেই টাইমে এসেছিলো তুমুল বৃষ্টি।
তো আজকে এখন এই যে বেজে গেছে সাড়ে বারোটা, কী আর রান্না করব, মাছ টাছ কোনো কিছু আনাও হয়নি আজকে। আর আজ যেহেতু বৃহস্পতিবার, মাছ এনে কেটে কুটে বেছে রান্না করার সময়ও পাবো না, তার জন্য কিন্তু এদিকে টক ডাল বসিয়েছি। আম তো আমাদের বাড়িতে এখন কমন ব্যাপার, যেখানে সেখানে আম পড়ে আছে, তো সেখান থেকে কয়েকটা আম খুঁটে নিয়ে কেটে রেখে দিয়েছিলাম। আর এদিকে কুশে নাচ বা চিচিঙ্গে যে যেটা বলে থাকো সেটাকে এখন ভাজা করব। আর এই যে অবশেষে তিন দিন বাদে এলো আমাদের বাড়িতে এক প্যাকেট তেল, তো সেই এক প্যাকেট তেল কিন্তু আমি ঢেলে নিচ্ছি। আর তিন দিনে কিন্তু আমি দুইশো গ্রাম তেল আমার হিসাব করে আমি সেইভাবে কিন্তু চালিয়ে নিয়েছি। আর একটা জিনিস তোমরা সবসময় মাথায় রাখবে যে এই যে আমার লবণের পাত্র দেখলে ওর ভেতরে একটা লবঙ্গ দেখা দিল, তো সেই একটা লবঙ্গ না, তোমরা যদি চাও পাঁচটা লবঙ্গ রেখে দেবে লবণের পাত্রে, এতে করে কিন্তু তোমার ঘরে কখনোই কোনো জিনিসের অভাব হবে না রান্নাঘরে, মা অন্নপূর্ণার আশীর্বাদে। আর আমার গোটা কয়েক টিপস যেটা আমি বৃহস্পতিবারে মেনে থাকি কিংবা প্রতিদিনই প্রায় অনেক কিছু আছে যেগুলো মেনে থাকি, যার প্রভাবে কিন্তু আমার সংসারে কখনো মা অন্নপূর্ণার আশীর্বাদ হতে আমি বিরত হই না। এদিকে দেখো কুশি মাছটা ভাজা হয়ে গেছে, আর এদিকে টক ডালের জন্য ডালটা পুরো রেডি। প্রেশার কুকারে ডাল দিয়ে তার ভেতরে ডালটাকে ভালো করে ঘুটিয়ে দিয়ে আমি জল ঢেলে রেখেছিলাম। আর এখন এই যে ফোড়ন দিয়ে একেবারে থালায় রেডি। সেই সাথে বাবুদেরকে দুজনার দিয়েছিলাম দুটো ডিম ভাজা। আর খেয়ে দিয়ে একটু শোবো বলে গিয়েছি ঘরে, আর এর মধ্যে দেখি দমকা হাওয়া আসলো, আর এসে একেবারে ঝপঝপিয়ে মুষলধারে বৃষ্টি। তবে জানো তো খুব মজা হচ্ছে এই বৃষ্টিতে, আমার যেমন মজা হচ্ছে তেমন কিন্তু এই প্রকৃতিরও মজা হচ্ছে। যে গরম ভ্যাপসা ছিল সেখানে যেই বৃষ্টি পড়ছে, আর তাতে করে বেশ মজা অনুভূতি করছি। তো হাতটা দিয়ে রেখেছি, বৃষ্টির জল পড়ছে, মনে হচ্ছে যেন কতটা শান্তি। তাহলে গাছগুলোর কত আনন্দ হচ্ছে তাই বলো তো। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল অনিতা কিচেন, প্রাণ যা চাই, সৌরভ, ছোট্ট পাখি, বিয়ান আগ্রহ, মৌমিতার পরিবার, টুম্পা লাইফস্টাইল, শম্পা কিচেন, আমাদের গল্পকথা, মৌমিতা দত্ত, সোমা গাঙ্গুলি। তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা এত মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। তাহলে চলো বন্ধুরা, বৃষ্টিটা অনুভব করতে করতে আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।